একজন বুদ্ধিমান মানুষ এই তালের, এটাকে বলে গেরা, মানে তালের তাল পাতার যে গাছের যে এইগুলো, এগুলো বেঁধে দিয়েছে, কেননা এখান থেকে যেহেতু পারাপার হচ্ছে, এটা যদি কোনো কারণে ছড়িয়ে থাকে সেক্ষেত্রে মানুষের হাত পা কেটে যেতে পারে। আসলে এই বুদ্ধিমান মানুষটাকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটি সুন্দর মুহূর্ত করার জন্য এবং এরকম একটি সুন্দর জায়গায় তার এই বুদ্ধিমত্তার পরিচয় দেওয়ার জন্য। সূর্য আস্তে আস্তে লালিমা ধারণ করছে, চারিদিকে লাল আকার ধারণ করছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো অস্তমিত হয়ে যাবে। আমরা এই যে মুহূর্তগুলো, এই যে সিনারি, আসলে এটা চাইলেও আমরা বারবার খুঁজে পাবো না। যাই হোক, চেষ্টা করছি নতুন করে অন্য কোথাও ভিডিও করার জন্য। ধন্যবাদ এই এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম।